গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। kiron family-তে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব খুব ভালো আছি। তো সকালবেলা এখন, সকালবেলা বলতে এখন 9টা 9:30 বেজে গেছে। আর মানে প্রচুর ঠান্ডা পড়েছে, খুব বাতাস বইছে। কিরণকে নিয়ে তার দিদিরা ওই বাইরের দিকে বেরিয়ে গেছে, মেয়েরা স্কুল যাবে, আমি একটু টিফিন করব। তো আজকের মানে ময়দা সুজি চিনি দিয়ে পিঠা কটা করে দেবো, কারণ এক গাড়ি মাল এসছে, ওকে খালি করব কখন আর রান্না বান্না কখন করব জানি না, দেখি কি করি। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে লাগ, এদিকে আমি ময়দাগুলো মাখিয়ে নেব। এখানে আমি কিরণের খাবার বসিয়ে দিয়েছি, আর এখানে ভাত হয়ে গেছে, কি হবে জানি না, কিরণের বাবা কি নিয়ে আসে। আর এই কড়াইয়ে এই তো তেল দিয়ে দিয়েছি, আর ময়দা এই যে মেখে নিয়েছি। তো তাড়াতাড়ি করে মেয়েদের তো দিতে হবে, তো কী দেবো এটাই তাড়াতাড়ি খুঁজে পেলাম, তাই করলাম। ময়দা আর সুজি চিনি মিক্সড করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে বোধহয়। তো ওটা নামিয়ে নিয়ে তাড়াতাড়ি করে করে নিই। মেয়েরা স্নান করতে গেছে, স্কুলে যাবে। এই যে আমি ভেজে নিচ্ছি। আর কিরণ কাঁদছে বলতে ও আমার কোলে উঠবে, এই জন্য কান্না করছে। তো আমি এগুলো ভেজে নিই তাড়াতাড়ি করে, আর মেয়েদের জন্য বের করেও দিতে হবে, কারণ ওরা খাবে, ঠান্ডা না হলে খেতে পারবে না। আর এর ফাঁকে কিরণও ওদিকে কাঁদছে, আমার কোলে উঠবে। আর কিরণের বাবা অপেক্ষা করছে আমি খাবার নিয়ে গেলে ও মানে খেয়ে একটু বিদ্যাপীঠের দিকে যাবে, একটু মাছ টাছ কিছু নিয়ে আসবে যেটা পাবে। তো নিয়ে এলে আমাদের ওই যে মাল এসছে, আমি রান্নাও করব আর খালিও হবে। কি হলো বাবা, আসো আসো। যে আমি কিরণের বাবার জন্য খাবার নিয়ে নিয়েছি, আর ওইখানে আমাদের আছে, আর ওখানে আমার ছেলে নিয়েও বসেছে। কিরণ তো এখানে ঘুমিয়ে আছে। বাবা এখানে বাজার করে আনছিল। এই যে মাছ আছে এখানটায়, ভোলা মাছ নিয়ে এসছে, মেয়েরা আজকে বাড়িতে খাবে। আর এখানটায় ফুলকপি আলু কুমড়ে নিচ্ছি, ওটা তরকারি করব, আর এই মাছের ঝাল করব, মাখা মাখা করব। আর কিরণের বাবা আজকে তো কী নিয়ে এসছে, এই যে বিম নিয়ে এসছে, বিম, তারপরে নিয়ে এসছে তোমার পেঁয়াজ নিয়ে এসছে, তারপরে টমেটো আছে, শসা আছে। আজকের এক্ষুনি বাজার করে আনলো, এই যে ব্যাগেই আছে। আর ফুলকপি তো নিয়ে এসেছিলো, তো এইটা আছে, মানে আগে ছিল সেটা কিছুটা দিয়েছি আর এইটার হাফটা দিয়েছি। ফুলকপিও আজকের যে ফুলকপিও নিয়ে এসছে, তো সেটা কিছুটা দিয়েছি, আগে ছিল সেটা হাফটা দিয়ে, মানে সেটা হাফটা ছিল সেটা দিয়েছি, আর এটার হাফটা দিয়েছি, আর এইটা আছে থাকলো। তো খাওয়া দাওয়ার কাজ শেষ হয়ে গেছে। আর এখানে আমি দুধ দুইয়ে নিয়ে চলে এসেছি। এই যে এটা বাড়ির জন্য আছে, আর এখানে মাস্টারমশাইয়ের জন্য মেপে নিয়েছি। মাস্টারমশাইকে আজকে 500 দুধ কম দিয়েছি, কারণ দুধ কমে গেছে তো।
আমার ভাই আজ থেকে কাজে লেগে গেছে, আমাদের আর কোনো কাজ করতে হবে না।
আজকে রাতের মেনু শসা, ডিম ভাজা আর আলু বিম ভাজা, আর এই যে আলু তরকারি, আর এখানে আছে রুটি। তো এগুলো আমরা খাবো। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি, আর বড় করব না। এখনকার মতো গুড নাইট, টাটা।